ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ও এশিয়ার মুক্ত সূর্য জননেত্রী ইন্দিরা গান্ধীর 41তম মৃত্যুবার্ষিকী পালন মন্তেশ্বরে। আজ 31শে অক্টোবর প্রাক্তন প্রধানমন্ত্রী জননেত্রী ইন্দিরা গান্ধীর 1994 সালের 31শে অক্টোবর আজকের দিনে নিজের বাসভবনে দেহরক্ষীর গুলিতে প্রাণ দিয়েছিলেন ইন্দিরাজি। 1944 সালের 20 আগস্ট। তাই আজকের দিনটি ভারতবর্ষের জনসাধারণ ও কংগ্রেস কর্মীদের কাছে খুবই দুঃখের ও মর্মাহতের বিষয়। আজ মন্তেশ্বর বাজার সংলগ্ন এলাকায় ইন্দিরা গান্ধীর বসানো প্রতিকৃতি মূর্তির সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে প্রতিকৃতিতে মাল্যদান, ইন্দিরা গান্ধীর ভাবধারা ও চিন্তাধারাকে তুলে ধরার মধ্যে দিয়ে স্মৃতিচারণ করে একটি অনুষ্ঠানের মাধ্যমে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে সংহতি দিবসের বার্তা দিয়ে ইন্দিরা গান্ধীর 41তম মৃত্যুবার্ষিকী পালন করা হয় মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেস, ব্লক কিষাণ কংগ্রেস ও ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক তথা বর্ধমান জেলার কিষাণ কংগ্রেস সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, মন্তেশ্বর ব্লক আইএনটিইউসির সভাপতি শেখ নুরুল আমিন, মন্তেশ্বর ব্লক কংগ্রেস নেতা তরুণ মণ্ডল সহ আরও অনেকে। মন্তেশ্বর ব্লক জাতীয় কংগ্রেসের নেতা তরুণ মণ্ডল আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
মন্তেশ্বরে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 41তম মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর।
মন্তেশ্বর বাজারে।
মন্তেশ্বর বাজার।
কিভাবে হচ্ছে, পালন করা হচ্ছে?
এটা তার কর্মজীবনের স্মৃতিচারণ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক এবং মাল্যদানের মধ্য দিয়ে আমরা এটা পালন করি।
মানে এই মৃত্যুবার্ষিকীর মাধ্যমে কি জানাতে চাইছেন?
এটা আমরা জানাতে চাইছি যে কংগ্রেসই একমাত্র ভারতবর্ষের জন্য দেহত্যাগ করে, আত্মত্যাগ, আত্মবলিদান দিয়ে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করেন। ইন্দিরা গান্ধী তার প্রকৃষ্ট উদাহরণ।
কোন পক্ষ থেকে পালন করা হচ্ছে?
এটা আইএনটিইউসির উদ্যোগে, সঙ্গে ব্লক কংগ্রেসও আছে, মন্তেশ্বর ব্লক কংগ্রেস
পক্ষ থেকে। তা কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের ব্লক কংগ্রেসের ব্লক আইএনটিইউসির সভাপতি শেখ নুরুল আমিন, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক, অন্যতম সম্পাদক জ্যোতির্ময় মণ্ডল এবং আরও এখানকার টোটো চালক এবং আইএনটিইউসি কর্মীবৃন্দ।
এবং কংগ্রেসের কর্মী।
এবং কংগ্রেসের কর্মী।
তা এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান ইন্দিরা গান্ধীর যে মৃত্যুবার্ষিকী পালন করা হলো, এর মাধ্যমে সাধারণ মানুষ কি জানতে পারলো?
সাধারণ মানুষ জানতে পারলেন যে ভারতবর্ষে কংগ্রেসের কী অবদান, ইন্দিরা গান্ধীর কী অবদান, ইন্দিরা গান্ধী ভারতবর্ষের মানুষের জন্য, জনসাধারণের জন্য কোন কোন পদক্ষেপ নিয়েছিলেন, এগুলো তারা জানতে পারলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ মণ্ডল, মন্তেশ্বর ব্লকের কংগ্রেস কর্মী।
ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে যাবেন ভাবছেন? অত্যন্ত সুস্বাদু ও খুব অল্প খরচে কলকাতার মতো রেস্টুরেন্টে বসে খেতে চান? আজই আসুন স্বপ্নের আড্ডা রেস্টুরেন্টে। এবার আপনার হাতের নাগালের মধ্যেই স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুরি যা মন চায় তাই খেয়ে আসুন স্বপ্নের আড্ডায়। সুন্দর মনোরম পরিবেশ, না গেলে কিন্তু অবশ্যই মিস করবেন। সন্ধ্যায় চায়ের আড্ডা, রাতে ডিনার, দুপুরের লাঞ্চ থেকে নিয়ে ব্রেকফাস্ট সমস্ত কিছু পাবেন স্বপ্নের আড্ডায়। আপনি চাইলে বাড়িতে বসেও অর্ডার করতে পারেন। 10 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারির সুবিধে রয়েছে। মেনু কার্ড গুগলে স্ক্যান করুন আর পেয়ে যান খাবারের লিস্ট। আমাদের ঠিকানা মালডাঙ্গা মেমারি রোড, মাঝের গ্রাম পেট্রোল পাম্পের সন্নিকটে। সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। আমাদের যোগাযোগ নম্বর 9046518008, 9641998751।